কেন আপনারা নিয়োগ দিতে পারছেন না? জাতি সেই প্রশ্ন আপনাদের কাছে রাখছে। সবশেষে বলতে চাই, যদি আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারির মধ্যে পনেরোর মধ্যে সংগঠিত করতে হয়, তাহলে খেলাফত মজলিস ঘোষিত এই ছয় দফা দাবি বাস্তবায়ন করে আপনাকে সামনে অগ্রসর হতে হবে। বাংলাদেশের মানুষ বারবার রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে প্রতিটি সূর্যোদয় এই ভূখণ্ডের জনতার রক্ত স্নাত হয়ে একের পর এক চুয়ান্নটি বছর আমরা অতিক্রম করেছি। আর একটি সূর্যোদয় আমরা এভাবে যেতে দিতে চাই না। আমাদের জীবন থেকে একটি মুহূর্ত এভাবে নষ্ট হয়ে যাক সেটা আমরা চাই না। সুতরাং খেলাফত মজলিসের ছয় দফা মেনে নিন, অনতিবিলম্বে জুলাই সনদের স্বীকৃতি দিয়ে জাতিকে ঐক্যবদ্ধ করুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সংগ্রামী জনতা, খেলাফত মজলিস ঘোষিত ছয় দফা দাবি আদায়ে আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখছেন খেলাফত মজলিসের কেন্দ্রীয় প্রশিক্ষণ সম্পাদক, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক কাজী মিনহাজুল আলম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, প্রিয় ছাত্র জনতা ও সাংবাদিক বন্ধুগণ, আসলে আমাদের স্মৃতিশক্তি খুব দুর্বল এবং একই সাথে জাতি হিসেবে আমরা একটু অকৃতজ্ঞ সম্ভবত।
এ ভাই, এবার দাঁড়াইলে তো হবে না তো, এবার দাঁড়ানো যাবে না, ভিতর ধরেন।
তা না হলে যাদের জীবন, যাদের ত্যাগ, যাদের কোরবানির বিনিময়ে যাতে স্বৈরাচার মুক্ত হয়েছে, তাদের স্বীকৃতি দিতে আপত্তি থাকার তো কারো কথা নয়। আজ আমাদের কথায় অনেক জোর, আমাদের প্রস্তাবেও অনেক জোর হয়ে গেছে, কিন্তু দুই দিন আগে তো আমরা বালির ট্রাকও সরাইতে পারিনি, ময়লার ট্রাক সরাতে পারিনি। অতএব এই যখন মানসিক অবস্থা, তখন তখন নির্বাচনের পরে আমরা এই বিপ্লবীদের, এই যোদ্ধাদের স্বীকৃতির জায়গা কোথায় রাখবো তা সহজেই বোঝা যায়। অতএব একটি সুষ্ঠু নির্বাচন করতে হলে যাদের ত্যাগের বিনিময়ে আজ আমরা এখানে, তাদের স্বীকৃতি দিতে হবে।
বাংলাদেশ খেলাফত মজলিস।
আমাদের সমস্যা কোথায়?